আপনি কি ঈদের আগে ঈদ অফার পেতে চান? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ধামাকা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে স্পেশাল প্রাইজে বেশ কিছু দারুণ পাখির কালেকশন বর্তমানে আমাদের সেটআপে রয়েছে। এই সমস্ত পাখিগুলো আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের সেটআপে চমৎকার কিছু রয়েছে লাভবার্ড পাখি, রয়েছে ককাটেল পাখি এবং কোনোর পাখি রয়েছে, আরও রয়েছে সানকোনোর পাখি সহ ব্ল্যাক ক্যাপ কোনোর পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে। আর সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাআল্লাহ ঈদের আগে আপনারা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ঈদ অফার পেয়ে যাচ্ছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো পিসপেস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, কত সুন্দর ওদের কালার এবং বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার জোড়া মাশাআল্লাহ। এই পাখিগুলো নর্মালি বর্তমানে হাটে বাজারে 4500 টাকা থেকে শুরু করে 5000 টাকা জোড়া দামে বিক্রি হচ্ছে। আমরা বিক্রি করেছি 4000 টাকা জোড়া দামে। তবে যেহেতু ঈদ অফার নিয়ে এসেছি, প্রাইস থাকবে খুবই ধামাকা ডিসকাউন্ট, মাত্র 3700 টাকা পেয়ার, অনলি 3700 টাকা আপনারা এই পেয়ারটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। এই পাখিগুলো বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে 5,500 থেকে 6,000 টাকা। তবে আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেছি অনলি 5,000 টাকায়। তবে ঈদ উপলক্ষে আরও কিছুটা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4,700 টাকায়, মানে 4700 টাকায় আপনারা এখান থেকে lutino red head opaline lovebird পাখি আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারছেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার ব্লু লাভবার্ড পাখি। নিচেরটা হচ্ছে পার ব্লু অলিভ এবং উপরেটা হচ্ছে পার ব্লু ভায়োলেট। খুবই চমৎকার একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটা পাখিরই কিন্তু মার্কিং মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং দুইটা পাখির কালারই কিন্তু খুবই দারুণ রয়েছে। নর্মালি এই সমস্ত কালারের পার ব্লু পাখিগুলো বর্তমান হাটে বাজারে 12 থেকে 14,000 টাকা জোড়া দামে সেল হলেও আমি আপনাদেরকে দিচ্ছি স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে মাত্র ৫,০০০ টাকায়। অনলি ৫,০০০ টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, 100% মেল ফিমেল গ্যারান্টি সহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়, ডালে যেটা আছে এটা হচ্ছে ভায়োলেট পাইট এবং পিছনে যেটা মানে দেখেছেন এখন এটা হচ্ছে ব্লু পাইট। দুইটা কিন্তু দুই মিউটেশনের মধ্যে, কিন্তু দুইটাই পাইট। খুবই চমৎকার একটা রানিং জোড়া, আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এরকম ধরনের পাইট পাখিগুলো নর্মালি ৬ থেকে ৮,০০০ টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তবে আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা জোড়া দামে। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নেই। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ফিশার অফলাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। সম্পূর্ণ মাথা ঘাড় সহ সম্পূর্ণ টকটকে সাদা কালার রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বডি কালারটা কিন্তু খুবই গাঢ় ডিপ ব্লু কালার রয়েছে। দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। রানিং এই পেয়ারগুলো নর্মালি ১৪ থেকে ১৬,০০০ টাকা জোড়া দামে বিক্রি হলেও আপনারা আমাদের কাছে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা জোড়ায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো ফিশার রেড আই। সম্পূর্ণ বডি কালারটা দেখেন সাদা রয়েছে এবং চোখগুলো কিন্তু লাল টকটক রয়েছে। খুবই চমৎকার পেয়ার, দারুণ একটা পেয়ার রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা মূলত অ্যালবিনো ফিশার রেড আই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না কোথাও, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে অনলি ১০,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই জোড়া কিন্তু মাত্র একটা জোড়াই রয়েছে, পরবর্তীতে নাও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার লাভবার্ড পাখি। খুবই চমৎকার পেয়ার, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে লাভবার্ড পাখির যদিও ডিএনএ প্রয়োজন হয় না, ধরলেও বোঝা যায়, কিন্তু তারপরেও এই জোড়াটা যে ভাইয়ের ছিল, মানে যে খামার থেকে আনা হয়েছে, উনি পাখিগুলো ডিএনএ করাইছে একেবারে ছোট থাকতে, যখন আসলে বোঝা যায় না ওই টাইমে ডিএনএ করাইছে সেল করার জন্য। তো এখন আসলে ধরলে বোঝা যায়, প্লাস ডিএনএও রয়েছে। আপনারা যারা চাচ্ছেন নিতে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস রয়েছে মাত্র ১০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ফিশার রেড আই। মাশাআল্লাহ, লোটিনো ফিশার, ওদের চোখ কিন্তু টকটকে লাল রয়েছে। জানি না ক্যামেরা অ্যাঙ্গেলে কতটুকু বোঝা যাচ্ছে, তবে চোখগুলো লাল রয়েছে, আপনারা যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন। চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে। আর ওরা কিন্তু অফলাইন ব্লাড লাইনের, আপনারা দেখেই বুঝতে পারছেন মাথার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার রয়েছে। সম্পূর্ণ এই রানিং জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন, মাত্র 12,000 টাকা দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখেন ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইট ফেস, আর বা সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে অ্যালবিনো পাইড, যেটাকে হোয়াইট ফেস পাইডও অনেকে বলে থাকে। চমৎকার একটা জোড়া যেটা ডালে বসে আছে, এটা হচ্ছে মাদি এবং পিছনেটা হচ্ছে নর। এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং এই জোড়াটা আমাদের সিরাপ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইজে বর্তমানে সংগ্রহ করতে পারবেন। আর রিজনেবল প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকায় পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটাই পাইট, খুবই চমৎকার। দেখেন এই দুইটাই কিন্তু অ্যালবিনো পাইট, মাশাআল্লাহ দেখতেও দারুণ লাগতেছে। বডি কালারটা একেবারে গ্রে এবং তার মধ্যে দিয়ে সাদা সাদা রয়েছে। চমৎকার এই জোড়াগুলো নর্মালি হাটে বাজারে এবং বিক্রি হয়ে থাকে এগুলো 5 থেকে 5,500 টাকা জোড়া দামে। আর আমরা নিজেরাও বিক্রি করি 4,500 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে। তবে বর্তমান স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র 4,000 টাকায়। অনলি 4,000 টাকায় পেয়ারটা পাচ্ছেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু খুবই চমৎকার রয়েছে। আর এখানে যে পেয়ারটা আছে দেখলে যে কেউ মনে করবেন সম্পূর্ণ রানিং, কিন্তু আসলে সত্য বলতে পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। আসলে ওদের বডি ফিটনেস, কালার ভালো হওয়ার কারণে মনে হয় যে রানিং। যাই হোক, চমৎকার সাইজের এই পাখিটা আমাদের সিরাপ থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে সংগ্রহ করতে পারবেন। নর্মালি 5200 টাকা থেকে 5500 টাকা আমরা বিক্রি করে থাকি, হাটে বাজারে 6000 টাকা 6500 টাকা বিক্রি হয়ে থাকে। তবে বর্তমান স্পেশাল প্রাইজে পাচ্ছেন মাত্র 4800 টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কনুর পাখির সেটআপে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া গ্রিন চিক কনুর পাখি। যাদের মূলত বাজেটে একটু প্রবলেম রয়েছে অথবা নতুন শুরু করতে চাচ্ছেন এক্সপেরিমেন্ট করার জন্য যে আসলে এগুলো কীরকম ডিম বাচ্চা করে, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। কারণ এগুলোর প্রাইসটা একটু রিজনেবল হয়। দেখা যাবে যে আপনি নতুন পালন করার জন্য যদি নিতে চান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। যাই হোক, চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের সিরাপ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র ৭,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সম্পূর্ণ রানিং এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided single red factor. মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ বুকের কালার হলুদ রয়েছে এবং অর্ধেকটা কিন্তু লাল টকটকে রয়েছে। খুবই চমৎকার একটা পেয়ার, সম্পূর্ণ রানিং। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চমৎকার এই পেয়ারটার বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু খুবই দারুণ রয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো এখানে যে পেয়ারটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা, সম্পূর্ণ fixed price, special discount price. যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green cheek red factor conure পাখি। মাশাআল্লাহ দেখেন ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টর, বুকের কালারটা খুবই দারুণ টকটকে লাল কালার রয়েছে। যারা মূলত green cheek yellow sided red factor conure পাখি অনেকদিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা চাইলে কিন্তু এই পেয়ারটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারেন। চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর। কিছুক্ষণ আগে সিঙ্গেল রেড ফ্যাক্টর দেখিয়েছি, আপনারা ওটা দেখেছেন যে বুকের অর্ধেক কালার লাল, বাকিটা সম্পূর্ণ হলুদ। আর এটা কিন্তু সম্পূর্ণ বুকের কালারটা লাল রয়েছে। মাশাআল্লাহ চমৎকার জোড়া, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু জোড়াটা অনেক বেশি ভালো রয়েছে এবং অনেক বেশি সুন্দর। লেজ এবং সবকিছুই দেখেন কত সুন্দর চমৎকার রয়েছে। যাই হোক, রানিং এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সেটআপে খুবই রিজনেবল প্রাইজে পাবেন, মাত্র ৯,০০০ টাকা জোড়া দামে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green cheek double red factor conure পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার জোড়া। এটাও দেখেন, আগে যেটা দেখেছেন ওইটার তুলনায় এটার বুকের কালার কিন্তু অনেক বেশি পরিমাণে লাল এবং বডি ফিটনেস, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আসলে সিঙ্গেল ফ্যাক্টর ডাবল ফ্যাক্টরে সাইজে তেমন তফাৎ হয় না, সবগুলো সাইজে একই হয়, শুধু কালারে ডিফারেন্স হয়। তো এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের পছন্দ হয় স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ৯,০০০ টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের কালার, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
এবং বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই এই ব্ল্যাক ক্যাপ কোনুর পাখিগুলা কি পাইনঅ্যাপেল থেকে বড় হয় কিনা? উত্তর হচ্ছে না, এগুলো কিন্তু পাইনঅ্যাপেলের মতোই সাইজ হয়, ক্রিনচিক কোনুরের মতো ওরকমই সাইজ হয়। অনেক সময় দেখা যায় ওইগুলোর তুলনায় অনেক 1 ইঞ্চি 1.5 ইঞ্চি ছোট হয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনুর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনুর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনুর পাখি। সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত একেবারে সীমিত দামে খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল হবে এই জোড়াটা, কারণ আমরা একেবারে বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে কোনুর পাখি আপনাদেরকে দিচ্ছি এবং অন্যান্য পাখিগুলো সবচাইতে কম দামে দিচ্ছি। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটার বয়স আছে 10 থেকে 11 মাস, সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। ওদের পিঠের কালার এখনো আসে নাই, সম্পূর্ণ গ্রিন আছে। বুকের কালার দেখেন কত সুন্দর লাল এবং হলুদ চলে আসতেছে। চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখি সেটাবে। আর এখানে যেটা আছে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, আগেরটা হচ্ছে সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট আর নিউ অ্যাডাল্টের মধ্যে পার্থক্য হচ্ছে সেমি অ্যাডাল্টগুলোর বয়সের থেকে নিউ অ্যাডাল্টগুলোর বয়স একটু বেশি হয়, মানে মাত্র অ্যাডাল্ট শুরু হয়েছে। তো এখানে যে চমৎকার জোড়াটা আছে এটার পিঠের কালারও দেখতে পাচ্ছেন চলে আসতেছে মাশাআল্লাহ, এবং বুকের কালারও কিন্তু ওইটার থেকে কিছুটা ইমপ্রুভ আছে এবং কিছুটা গাঢ় কালার আছে। দেখেন রেড এবং ইয়েলোর একটা মিশ্রণ রয়েছে, বোঝাই যাচ্ছে রেড ফ্যাক্টর হবে। চমৎকার এই জোড়াটা নর্মালি আমরা বিক্রি করে থাকি 28 থেকে 30,000 টাকা, সর্বনিম্ন 26,000 টাকায়। তবে বর্তমান স্পেশাল ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন মাত্র 25,000 টাকায় সম্পূর্ণ ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং সানকোনোর পাখি। ইতিমধ্যে যেগুলো দেখেছেন ওইগুলো যখন বড় হবে বা প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু এদের মতোই কালার হবে। বুকের কালারটা দেখেন কত সুন্দর লাল এবং হলুদের মিশ্রণ রয়েছে মাশাআল্লাহ। খুবই দারুণ মার্কিং এর একটা জোড়া, আপনাদের যাদের পছন্দ হবে কালারটা কিন্তু খুবই দারুণ রয়েছে। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওদের কিন্তু ডিএনএ রয়েছে, আপনারা যারা নিতে যাচ্ছেন ডিএনএ সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে নিতে পারতেছেন। আর প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, মাত্র 45,000 টাকা জোড়া দামে। যদিও আরও আগে আমরা এর থেকে বেশি দামে বিক্রি করেছি, মার্কিন হিসাবে দাম কমই রয়েছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে সানকোনরি এবং রানিংই, তবে এটা হচ্ছে রেড ফ্যাক্টর। মাত্র যেটা দেখেছেন, দেখার পরে এটা দেখতেছেন, ওইটার থেকে কিন্তু এটার বুকের কালারটা দেখেন কত বেশি পরিমাণে টকটকে লাল কালার রয়েছে মাশাআল্লাহ। এটাকে বলা হয় সানকোনরের রেড ফ্যাক্টর। আপনারা দেখেই বুঝতে পারছেন দুইটা পাখি একসাথে বসে আছে। চমৎকার এই জোড়াটা যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস চাওয়া হচ্ছে অনলি 55,000 টাকা। তবে আপনারা যারা নেবেন আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেটা ফোনে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটার ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি ভালো লেগে থাকে সরাসরি আমাদের লোকেশনে এসে ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা বিকাশ, রকেট, নগদ অথবা উপায় অথবা ইসলামী ব্যাংকের মাধ্যমে আমাকে পেমেন্ট করে দিলে আপনি যদি ঢাকার ভিতরে থাকেন সেক্ষেত্রে অনলি 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে অনলি 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিটি আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আবারও বলতেছি, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, যারা নেবেন ফুল পেমেন্ট করে নিতে হবে অথবা আমাদের লোকেশন ভিজিট করে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অনলি 300 টাকা এবং বাইরে হচ্ছে অনলি 500 টাকা। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত জানতে ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।